আসার জন্য আহ্বান জানাচ্ছি আজকের এই প্রশিক্ষণ কর্মশালার সভাপতি, সাবেক মন্ত্রী, রংপুর বিভাগের বিএনপি সাংগঠনিক সম্পাদক জনাব আসাদুল হাবিব দুলুকে। মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি আজকের এই প্রশিক্ষণ কর্মশালার প্রধান প্রশিক্ষক এবং দলনেতা, বিএনপির মিডিয়া সেলের সংগ্রামী আহ্বায়ক জনাব ডাক্তার মওদুদ হোসেন আলমগীর পাভেল। মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সভাপতি, যুবদলের সাবেক সভাপতি, বিএনপি সংগ্রামী প্রচার সম্পাদক জননেতা জনাব সুলতান সালাউদ্দিন টুকুকে। মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি রংপুর বিভাগের বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক সাবেক ছাত্রনেতা আব্দুল খালেক ভাইকে। মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি রংপুর বিভাগের বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক অধ্যাপক আমিনুল ইসলামকে। ইতিমধ্যে আজকে এই কর্মশালায় উপস্থিত হয়েছেন মাননীয় চেয়ারপারসন উপদেষ্টা কাউন্সিলের অন্যতম সদস্য প্রখ্যাত সঙ্গীত শিল্পী বেবি নাজরিন, উপস্থিত হয়েছেন সাবেক নন্দিত ছাত্রনেতা বিএনপি সংগ্রামী পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক পঞ্চগড় জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব জনাব ফরহাদ হোসেন আজাদ, উপস্থিত হয়েছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব আখতারুজ্জামান মিয়া, উপস্থিত হয়েছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য বিলকিস ইসলাম, উপস্থিত হয়েছেন জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য শাহিদা রহমান জ্যোৎস্না, উপস্থিত হয়েছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য ব্যারিস্টার হাসান রাজীব প্রধান, ইতিমধ্যে উপস্থিত হয়েছেন দিনাজপুর জেলা বিএনপির সংগ্রামী সভাপতি মুফাজ্জল হোসেন দুলাল, সাধারণ সম্পাদক বখতিয়ার কোচি, সৈয়দপুর জেলা বিএনপির সংগ্রামী সভাপতি অধ্যক্ষ আব্দুল গফুর সরকার উপস্থিত হয়েছেন, সাধারণ সম্পাদক শাহিন আক্তার শাহিন উপস্থিত হয়েছেন, নীলফামারী জেলা বিএনপির নীলফামারী জেলা বিএনপির সভাপতি আলমগীর সরকার উপস্থিত হয়েছেন, নীলফামারী জেলা বিএনপির সাধারণ সম্পাদক জহুরুল আলম উপস্থিত হয়েছেন, রংপুর মহানগর বিএনপির সংগ্রামী আহ্বায়ক শামসুজ্জামান শামু উপস্থিত হয়েছেন রংপুর মহানগর বিএনপি সংগ্রামী সদস্য সচিব জনাব মাহফুজুর নবী ডন। উপস্থিত হয়েছেন রংপুর জেলা বিএনপি সংগ্রামী আহ্বায়ক সাইফুল ইসলাম। উপস্থিত হয়েছেন রংপুর জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব আনিসুর রহমান লাকু। উপস্থিত হয়েছেন গাইবান্ধা জেলা বিএনপির সংগ্রামী সভাপতি অধ্যাপক ডাক্তার মইনুল হাসান সাদিক। উপস্থিত হয়েছেন গাইবান্ধা জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক মাহমুদুন নবী টিটুল। অনুষ্ঠানের আজকের এই কর্মশালার শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন রংপুর মহানগর ওলামা দলের আহ্বায়ক মাওলানা মোহাম্মদ জামাল উদ্দিন। ও পঞ্চগড় পঞ্চগড় জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জাহিরুল ইসলাম কাচ্চু ভাই উপস্থিত হয়েছেন, ওনাকে অভিনন্দন জানাই। ফয়সাল আমিন ভাই আসছেন? জি। এখন পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন ইঞ্জিনিয়ার মাওলানা মোহাম্মদ জামাল উদ্দিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
আশ্রয় চাচ্ছি দয়াময় আল্লাহর কাছে বিতাড়িত শয়তান মরদুদের কাছ থেকে। শুরু করছি দয়াময় আল্লাহর নামে। তিনি অতি মহান ও শ্রেষ্ঠ, সর্বময় কর্তৃত্ব ও রাজত্ব যার হাতে, তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। যিনি সৃষ্টি করেছেন মরণ ও জীবন, যাতে তোমাদেরকে পরীক্ষা করেন আমলের দিক দিয়ে তোমাদের মধ্যে কোন ব্যক্তি সর্বোত্তম। তিনি মহাশক্তিধর, অতি ক্ষমাশীল। সাদাকাল্লাহুল আযীম। তিনি সত্যি বলেছেন।
ধন্যবাদ। ৩১ দফা রাষ্ট্রকাঠামো মেরামতের আজকের এই কর্মশালার সূচনা বক্তব্য রাখবেন জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সভাপতি, জাতীয়তাবাদী যুবদলের সাবেক সভাপতি, বিএনপির কেন্দ্রীয় প্রচার সম্পাদক জননেতা জনাব সুলতান সালাউদ্দিন টুকু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সভার সভাপতি রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আসাদুল হাবিব দুলু, প্রধান প্রশিক্ষক আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় ডাক্তার মওদুদ আলমগীর পাবেল, উপস্থিত সহ সাংগঠনিক বৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আজকের সঞ্চালক আব্দুস সাত্তার পাটোয়ারি, রংপুর বিভাগের বিভিন্ন জেলার সভাপতি, সাধারণ সম্পাদকবৃন্দ, থানার নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকেই আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে জাতীয়তাবাদী দল, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে জানাই সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রংপুর বিভাগ ঐতিহ্যবাহী বিভাগ, আজকে শীতের কারণে আমাদের 10টায় প্রোগ্রাম শুরু হওয়ার কথা ছিল, 11টা 20 বাজে। আজকে এই রাষ্ট্র মেরামতের জন্য 31 দফা উপস্থাপন করা হয়েছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশ একটি গণতান্ত্রিক সামাজিক মূল্যবোধের রাষ্ট্র গঠনের মধ্য দিয়েই কিন্তু একটি দেশের যাত্রা শুরু হয়েছিল। তৎকালীন সময় স্বাধীনতার পরবর্তীতে একটি সরকার গঠিত হয়েছিল শেখ মুজিবের নেতৃত্বে। মানুষকে দুর্ভিক্ষ উপহার দিয়েছিল। বাকশাল কায়েম করে 30,000 রাজনৈতিক নেতাকে হত্যা করেছিল শেখ মুজিব। বাংলাদেশকে একটি দুর্ভিক্ষ কবলিত বাংলাদেশে পরিণত করেছিল এবং মৃত্যু স্কূপে পরিণত করেছিল শেখ মুজিব। পরবর্তীতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়েই বাংলাদেশের মানুষ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে বাংলাদেশের দায়িত্ব দিয়েছিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 3.5 বছরের মধ্যেই একটি দুর্ভিক্ষ কবলিত বাংলাদেশ থেকে আত্মনির্ভরশীল বাংলাদেশ প্রতিষ্ঠা করেছিল, খাদ্য স্বয়ংসম্পূর্ণ করেছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বিশ্বের বুকে বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করেছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদত বরণের পর এই দেশে আবার স্বৈরাচারের আবির্ভাব ঘটে। দীর্ঘ 9 বছর আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আন্দোলন সংগ্রাম করে স্বাধীনতার মূল যে চেতনা গণতন্ত্র, যেই গণতন্ত্র শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাকশাল থেকে বহুদলীয় গণতন্ত্র দিয়েছিলেন, সেই গণতন্ত্র হরণ করেছিলেন স্বৈরাচারী এরশাদ। 9 বছর আন্দোলন করে এই দেশের জনগণকে ঐক্যবদ্ধ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দেশের মানুষকে সংসদীয় গণতন্ত্র দিয়েছেন। আজকের যে সংসদীয় গণতন্ত্র, সেটি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অবদান। বিগত দিনে একটি ফ্যাসিবাদ, একটি স্বৈরাচার এই দেশে আবার গণতন্ত্রকে ধ্বংস করেছেন। দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এই দেশের মানুষ আবার মুক্ত হয়েছে। এই 17 বছরে প্রথম পর্যায়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্ব দিয়েছেন।
নেতৃত্ব দিয়ে এই দেশের মানুষকে ঐক্যবদ্ধ করেছেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিনা বিচারে অন্যায়ভাবে অযৌক্তিকভাবে একটি দলীয় রায়ের মধ্য দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কারাগারে